আসসালামু আলাইকুম অনলাইনবাসী, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আসাদ মাদানী, আপনারা দেখতেছেন S K Mohr Khan YouTube channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আসাদ মাদানী। তো সো গাইস, এই যে একটা যে গাঁথা দেখতে পাচ্ছেন, এই গাঁথাটা আমি খুঁজেছি আজকে জাস্ট পানি উড়ানোর জন্য। তো এটা হচ্ছে একটা বিল, তো এই বিলে মানে আবাদ করে, ধানের আবাদ করে, তো আমিও আবাদ করবো চাইতেছি আর কি। এই গাঁথাটা খুঁজেছি মাত্র। তো এই যে সামনে যে একটা কুড়া দেখতে পাচ্ছেন প্যাক করা, এই প্যাক করা কুড়াত পানি দেওয়ার জন্য দিবার জন্য আর কি। তো এই কুড়াটা থেকে পানি উড়ামু। তো আজকে খুদিছি জাস্ট দুই ফুট খুঁজে পানি উড়াইতেছি, মাত্র দুই ফুট। অনেক কষ্ট হয়েছে খুদিতে, তারপরেও আমি খুদিছি। তো ওই যে দেখতে পাচ্ছেন পানি অল্প স্বল্প উঠছে, আর কোদালটা ওখানে আছে। তো ওই যে প্যাক যে করছি, এখানে পানি বর্তমান কিছু জায়গায় শুকনা আর কিছু জায়গায় পানি আছে। তো ওই যে আরেকটি দুইটা কুড়া দেখতে পাচ্ছেন না, ওই যে ওখানে একটা আরেকটা আছে, এই যে এইখানে, হ্যাঁ এটা একটা, আর তার পাশে একটা, দুইটা আরো গাঁথা আছে। এই গাঁথাগুলোর মধ্যে পানি একদম ফুল সকালে ভরে থাকবো। হুম, তো বিশ্বাস না হয় আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে দুই ফুট খুঁজে পানি উড়াইলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যদি কাল আপনি প্রথমবার এসে ভিডিও দেখতেছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটি লাইক করে দিবেন প্লিজ। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে কি কাজগুলো করতে হয়, আমি কাজের এই কামের এই সলিউশন আপনাদেরকে দিই। তো প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অনলাইনবাসী, আমি আপনাদেরকে বলছিলাম যে দুই ফুট নিচে পানি অ্যাভেলেবেল পানি। তো আজকে আমি আপনাদেরকে দুই ফুট নিচে পানি দেখাবো। আমি যেহেতু বলছিলাম যে দুই ফুট নিচে পানি আছে, আর এই যে আমার সামনে যে কুড়াটা দেখতেছেন, এই কুড়াটা তখন প্যাক করবার জন্য, পানি উড়ানোর জন্য বলছিলাম যে এই কুড়া প্যাক করবো আর পানি উড়ামু। তো এই কুড়ার মধ্যে এখন বর্তমান জ্বালা ফেলানো হয়েছে, আর জ্বালাও হয়তো বা তেনে তেনে হয়ে গেছে গা। আমি যে বলছিলাম দুই ফুট নিচে আপনাদেরকে পানি উড়ায় দেখামু। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে পানিটা দেখাই যে কতটুকু পানি উঠছে। তো অ্যাকচুয়ালি ব্যাক ক্যামেরা দেখামু। তো আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক সুন্দর হবে ভিডিওটা। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আগে আপনারা পানিটা দেখে নেন দুই ফুট নিচে কীভাবে পানি উড়ে। তো অনেক জায়গা আছে যে একশো দেড়শো ফুট খোঁজার পরেও পানি পাওয়া যায় না, আর আমাদের এখানে মাত্র দুই ফুট খুঁজলেও পানি পারা। অ্যাকচুয়ালি খাওয়া পানি যেটা, তো আমরা নাকি যেগুলো পানি খাই, এই খাওয়া পানিগুলো আমাদের বিশ ফুট বা আঠারো ফুট নিচে পানি আছে খাওয়া পানিটা। ওইগুলো পানি আমি এটা বিশ ফুট আঠারো ফুট নিচের থেকে পানি কলের মাধ্যমে বা কুয়ার মাধ্যমে অ্যাকচুয়ালি উড়ায় খাওয়া হয়, বা মোটরের মাধ্যমে, যে কোনো পদ্ধতি হোক পানি যেগুলো আমরা খাই, যেগুলো বিশ ফুট নিচে পানি আছে অ্যাভেলেবেল খাওয়া পানি। আর এখানে যেটা নাকি বিল, বিলের মাঝে যে পানিগুলো আছে এগুলো দুই ফুট আড়াই ফুট নিচে অ্যাভেলেবেল পানি আছে। গাইস এই হচ্ছে দুই ফুট নিচে পানি, আর এই যে হাসাই পানি কিন্তু অ্যাকচুয়ালি এই যে পানি আমি আপনাদেরকে নড়াই দেখাইলাম। হ্যাঁ, এই দুই ফুট নিচে হচ্ছে পানি। আর এই যে আমার সামনে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে জ্বালা ফেলানো হয়েছে, আমার ডেডে এখানে জ্বালা ফেলাইছে। আর ওই যে ওখানে যে দেখতেছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, তো এটা অ্যাকচুয়ালি গাইরেল, গাইরেলের মাটি। তো গাইরেলে জ্বালা ফেলাইছে, অনেক বড় বড় হয়ে গেছে। গাইরেলও তো কেউ আবাদ করে পায় না অ্যাকচুয়ালি, তিনি তিনার ছেলে আছে চার পাঁচটা, তার জন্যে। আর এখানে যে আমার সামনে কোড়াটা দেখতেছেন, এই কোড়াটার মধ্যে জ্বালা ফেলাইছে, কালকে বা ফেলাইছে ছোটো ছোটো জ্বালা। আর এখানে জ্বালা ফেলানোর উদ্দেশ্য মানে যে এগুলো ঠোঙ্গা যে বাঁধে দিছে, এই ঠোঙ্গাগুলো যে দেখতেছেন আপনারা, তো এই কাগজ যে বাঁধে দিছে এগুলো হচ্ছে পাহির জন্য, বা রাত করে যে হাঁস আহে এই হাঁস হাঁসের জন্য। তো হাঁস হাঁসে এই যেগুলো জ্বালা ধানগুলো খায় ফেলা বা পাহি পরে পাহিয়ে ঠুকরাই ঠুকরাই খাওয়া নষ্ট করে, তার জন্য ওই ঠোঙ্গাগুলো বাঁধে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও মূলত এই, এই পর্যন্তই। তো আশা করছি পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।